রক্ত গোস্তে তৈরি, আমরা অন্যায়কে কখনো তো মেনে নিতে পারি না। তাই অনেক কিছু বলা হলো, আলোচনা শুনলেন। এখন মূল যে বিষয়টা, আজকের এই প্রোগ্রামটা কি? আজকের এই প্রোগ্রামটা হলো ভারতবর্ষের হুগলি জেলার শ্রীরামপুর, যেটা ঐতিহাসিক একটা শহর, বহু দিন ধরে এই শহরের একটা সুনাম প্রচার প্রসার হয়ে আসছে। এই শহরেরই একটা গ্রাম ফুরফুরা শরীফ। সেই ফুরফুরা শরীফে স্বাধীনতা সংগ্রামী ঊনবিংশ বিংশ শতাব্দীর উলিল আমর মোজাদ্দেদুজ্জামান আল্লামা সৈয়দ আবু বকর সিদ্দিক আল কুরাইশ আল হাশেমী, যিনি একদিকে ধর্ম সংস্কারক, আর একদিকে দেশ সংস্কারক, আর একদিকে মানবতার সংস্কারক, তিনি সর্বসময় মানুষকে শিক্ষার দিকে টেনেছে, ভ্রাতৃত্বর দিকে টেনেছে, শান্তির দিকে টেনেছে, প্রেমের দিকে টেনেছে। আজ যখন এই ভারতবর্ষে ব্রিটিশদের অত্যাচার চলছিল, যেমন নেতাজি সুভাষচন্দ্র বসু তিনি যেমন দেশের জন্য লড়াই করছিলেন, গান্ধীজি বাবু যেমন লড়াই করছিলেন, ঠিক তেমনই স্বাধীনতা সংগ্রামী আহলে রসুল সৈয়দ আল্লামা আবু বকর সিদ্দিক আল কুরাইশ আল হাশেমী তিনিও লড়াই করছিলেন। তাই তিনার লোকসভা হুগলি জেলার শ্রীরামপুর। আজ দীর্ঘ বাহাত্তর বছর ধরে দেখে আসছি এই লোকসভা কোনো দিক দিয়ে কোনো রকম উন্নয়ন এখনো পর্যন্ত হয়নি। তথাপিও এই লোকসভায় এই সামনে আগামী এই যে গত একুশ তারিখে একটা চণ্ডীতলা এবং সিঙ্গুর এই দুই থানার বীজখানে একটা অশান্তি লাগে। যে অশান্তিটা কি নিয়ে, যেটা গতকালকে বড়গাছিয়ায় আমার বাংলার সিএম মমতা ব্যানার্জি বলেছিল রাম নবমী নিয়ে, এবং তিনি বলতে গিয়ে বলেছিলেন, আরে রাম কবে রমণী করে রাম নবমী করে ঘুমিয়ে পড়েছে। তা রাম ঘুমিয়েছে কি জেগে আছে ওটা আমি জানি না, ও বিষয় বলতে চাইছিও না, কিন্তু এটা তার মুখ থেকে শুনে আমি বুঝলাম যে রামনবমী অনেক আগে হয়ে গেছে। তাহলে এখন নতুন করে তাহলে কারা রামনবমী করছে? এরা রাম মুখে আর কাজ কি রাবণের করছে?
তাহলে আপনি যখন জানেন রামনবমীর পিরিয়ড পার হয়ে গেছে, তাহলে এরা পারমিশন পেল কি করে? বাংলা আপনার, প্রশাসন আপনার, পারমিশন পেল কি করে? অথচ আপনি বারবার বলছেন বিজেপি বিজেপি বিজেপি, বিজেপির জুজু দেখাচ্ছেন, বিজেপির ভয় দেখাচ্ছেন, বিজেপিকে এক ইঞ্চি জায়গা দেবো না বলছেন, অথচ রাহুল গান্ধী প্রোগ্রাম করতে পারছে না, যোগী আদিত্যনাথ কি করে পারমিশন পাচ্ছে? এই জায়গায় মুসলমানদের ঘরে বিজেপির কাছে খারাপ করা হচ্ছে, সব আমে দুধে মিশে যাবে আর মুসলমান আটি হয়ে মার খাবে। তা আমি আমার কওমের স্বার্থে আমি আব্বাস সিদ্দিকী দায়িত্ব নিয়ে বলছি, আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না, কোন কালার দেখতে যাবে না, কোন পার্টি দেখতে যাবে না, ভালো ব্যক্তি যাকে দেখবে তাকে ভোট দাও। ওই জায়গাতে আজকে একটা অশান্তি হয়েছিল বলে আমার বড় অত্যন্ত দুঃখ লেগেছে যে আজকে পীর আবু বাকারের ভারতবর্ষের অন্যতম তীর্থভূমি সেই আবু বাকারের লোকসভা শ্রীরামপুরের মধ্যে ভোটের আগে একটা অশান্তি হলো, দাঙ্গা হলো, আগে না আর হয় সেটাকে খেয়াল করে তাই শ্রীরামপুরের বিভিন্ন জায়গায় আমি সম্প্রীতির একটা সভা করতে চলেছি। সেখানে মুসলিম ভাইদেরকে, হিন্দু ভাইদেরকে, খ্রিস্টান, দলিত, আদিবাসী, বাগদি, সাঁওতাল সমস্ত শ্রেণীর মানুষদিগকে একটাই কথা বোঝাতে চাই, রাজনীতির নেতারা ঠান্ডা ঘরে মিটিং করে, জনগণ দু চারটে মরে মরুক, আমাদের তো কিছু হবে না। এই জায়গায় আমরা নিচে স্তরের মানুষ যেন মারপিট না করি, তাই বোঝাতে এসেছি। আজকে সেই জায়গায় আমি সেই রাত্রিরেই যেতে চেয়েছিলাম, কিন্তু সিআই সাহেবকে যখন ফোন করলাম তিনি অত্যন্ত অনুরোধ করে বলল যে আপনারা শান্তিপ্রিয় মানুষ, আপনি আজ রাত্রিরে আসবেন না, আপনি অবশ্যই কালকে আসবেন, আজ রাত্রিরে আসবেন না। আমি তেনাকে বললাম আমি আজ রাত্রিরে যাব না, কেন প্রশাসনকে আমি শ্রদ্ধা করি। এখানে আবার বলে যাচ্ছি, প্রশাসনের গায়ে যে ইউনিফর্মটা থাকে, আমি মনে করি আমার জানের থেকে ওই ইউনিফর্মটাকে আমি বেশি শ্রদ্ধা করি, কেন ওটা আমার দেশের গর্ব। কিন্তু আমার দেশের ইউনিফর্ম পরে প্রশাসন যদি গাদ্দার হয়, দেশের জনগণের সঙ্গে যদি খারাপ ব্যবহার করে, সেদিন বেশি দিন নেই, ডেকে নিয়ে এসে প্রশাসনের ইউনিফর্ম সম্মানের সাথে খুলেও দিতে পারি আমরা।
তো ভাইয়েরা আমার, সেই জায়গায় আমি পরের দিন সকালে গেলাম, মাথা ফাটা, হাত ফাটা, বিভিন্ন জায়গায় ক্ষত, হাজার হাজার মানুষ তারা ছুটে এসেছে। একটাই কথা, আপনি এসেছেন, আমরা বড় আনন্দ পেলাম। আমি জিজ্ঞেস করলাম, তোমার এলাকার এমএলএ এর কি খবর? বলল তার কোনো খবর নাই। এমপির কি খবর? তার কোনো খবর নাই। সে শুধু একটাই কথা বলছে, বিজেপি। আরে তোর ক্ষমতা থাকাকালীন দাঙ্গা হচ্ছে, তুই বিজেপির ভয় আমায় দেখাচ্ছিস। তাহলে রামনবমী যখন আগে হয়ে গেল, তাহলে এই রাবণগুলো কারা ছিল? আজান হচ্ছে, এই মসজিদে আজান হলে ভাই বন্ধ করে দেবো। তো ভাইয়ের আমার, তাহলে এই জায়গায় দাঁড়িয়ে থেকে আমাদেরকে বুঝতে বাধ্য রইল। তা আমি আব্বাস সিদ্দিকী সেখানে বলে এসেছি যে আপনারা ঠান্ডা হন, আমি দেখব। আমার সুদর্শন বোস বাবুকে নিয়ে ওই এলাকার হিন্দু ভাই সবাইকে বুঝিয়ে আসা হয়েছে যে আপনারা কেউ দশজন লাগালো নিজেদের মধ্যে লেগে যাবেন না। এই দশজন হতে পারে কারো ইউনিফর্ম করে কারো কাজ করছে। সাপ হয়ে ঝাড়ো আর ওজা হয়ে, সাপ হয়ে কামড়াও, ওজা হয়ে ঝেড়ে দাও, যাতে মুসলমানরা ভয় খেয়ে যায়, আমাকে ছাড়া কাউকে না দেয়। এটা হতে পারে না পারে না? তাই আমি ওখানে বলে এসেছি, সামনে লোক ভোটের আগে যারা অত্যাচার করেছে তাদেরকে যদি অ্যারেস্ট করা হয়, তাহলে জানবো এটা ওই এলাকার এমএলএ এমপির কাজ নয়, সত্যিকারের কেউ অশান্তি করেছে। আর যদি ভোটের আগে অ্যারেস্ট না করা হয়, তাহলে ওই এলাকার এমএলএ এমপিরই কাজ, যাতে মুসলমানরা বিজেপির ভয়ে আমার পাশে আবার আসে। ঠিক না বেটি ভাই? তো যাক, অত্যন্ত এই এলাকার সিআই সাহেবকে আমি ধন্যবাদ এখান থেকেও দিচ্ছি। তিনি অত্যন্ত ভালো মানুষ, খুব ভালো কাজ করেছে। রাতকে রাত জেগে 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 সম্প্রীতি শান্তির জন্য তিনি সময় দিয়েছে। যেমন আজকের এখানকার ম্যাডাম যিনি এসলেন, কি বলে ডিএসপি সাহেব, আরে ভালো মানুষ আছে, তবে প্রশাসনদের মধ্যে এখনো ভালো সংখ্যাটা বেশি আছে। তো যাই হোক, আজ আমি এটা বলতে চাইছি, এই শ্রীরামপুর লোকসভায় আগামীতে ভোট আছে, আমি আপনাদেরকে জানতে চাইছি দাদা হুজুরের আওলাদ হিসাবে, শ্রীরামপুর লোকসভার একটা নাগরিক হিসাবে, এই দশ বছর ধরে এই লোকসভা যিনি সংসদ কল্যাণ ব্যানার্জি, দশ বছর এই লোকসভায় কোনো উন্নয়নের কথা সংসদে এই লোকসভাতে কক্ষে ঢুকেছে ঠিকই, কিন্তু উন্নয়নের জন্য কোনো চিৎকার লড়াই করেনি। আমি ফুরফুরা শরীফের রেলের কথা বলেছিলাম, এলাকায় একটা মিথ্যা প্রচার চালাচ্ছে ফেসবুকের মাধ্যমে, যেখানে ফুরফুরা শরীফ টু আজমিরের কথা বলা হচ্ছে।
আরে ফুরফুরা টু আজমির, এটা হলো পরিকল্পনার কথা বলছে, যেটা স্যাংশন হয়েছিল। আমাদের দিদি তাকে শ্রদ্ধা জানিয়ে বলি, তিনি শিলান্যাস করেছিল ডানকুনি টু ফুরফুরা। যে কথাটা শুনে বাংলার কোটি কোটি আবু বকরের ভক্ত মুরিদ বিজেপি সিপিএম কে তাড়িয়ে দিয়ে দিদি তোমাকে ভোট দিয়ে ক্ষমতায় এনেছিল। আজকে দশ বছর হয়ে গেল, সেই জায়গায় এখনো রেল হলো না কেন? অত্যন্ত শ্রদ্ধার সাথে আপনাকে ধন্যবাদ জানিয়ে মিডিয়ার মাধ্যমে বলি, আপনি আগামীকাল পর গেছে এই বলেছিলেন, গতকাল পর গেছে এই বলেছিলেন যে অমুক জায়গায় রেলের শিলান্যাস করেছিলাম, অমুক জায়গায় শুনেছিলাম, অমুক জায়গায় করেছিলাম, অমুক জায়গায় করেছিলাম, সব জায়গায় হয়ে গেছে। কথাটা ঠিকই, সব জায়গায় হয়ে গেছে। তার সাথে ফুরফুরাটাকেও আপনি জড়িয়ে দিলেন মিথ্যার ভরে। ফুরফুরাটায় রেল লাইন হয়ে গেছে, এই ফুরফুরা রেল পাত্তি পড়েছে, রেল লাইন পাথর পড়েছে। হতে পারে দিদিকে কল্যাণ বোকা বানাচ্ছে, কল্যাণ হয়তো দিদির কানে মন্ত্র দিয়েছে, দিদি ফুরফুরাতেও হয়ে গেছে, রেল চেপে আমি রোজ যাই তো। তাহলে কত বড় মিথ্যুক! আগামী পাঁচ বছরে যে গত গত পাঁচ বছরে গত পাঁচ বছরে লোকসভা কক্ষে বিরাশি বার কল্যাণ ব্যানার্জি কথা বলার সময় পেয়েছে, একবারও ডানকুনি টু ফুরফুরা শরীফের রেলের কথা বলেনি। যখন ওনাকে বলা হয়েছে, আনন্দবাজার পত্রিকা জিজ্ঞেস করেছে, তখন বলেছে বিজেপি আর কংগ্রেস মিলে করতে দেয়নি। তর্কের খাতিরে ধরে নিলাম বিজেপি আর কংগ্রেস করতে দেয়নি। আপনি বিরাশি বার একবারও তো বলা দরকার ছিল আব্বাস মহাশয়, বিজেপি আর কংগ্রেস ফুরফুরা রেল করতে দিচ্ছে না, এ বিলে আপনাকে লড়াই করা তো দরকার ছিল। এই ঠিক না ঠিক? অতএব আপনাদের কাছে জানতে চাই, আমরা শ্রীরামপুরের সার্বিক উন্নয়ন চাই, তবে শ্রীরামপুর লোকসভার মেন জায়গা তীর্থভূমি হলো ফুরফুরা শরীফ, ওটাকে কেন্দ্র করেই তো সার্বিক উন্নয়ন হয়। তাই ফুরফুরা শরীফে দিদি বলে গেলেন তিনশো আইটিআই কলেজ হয়েছে, তাকে সাধুবাদ জানাই। কিন্তু আপনার কাছে জানতে চাই, আপনার এমপি, আপনার এমএলএ স্নেহাশিস চক্রবর্তী এবং কল্যাণ ব্যানার্জি শ্রীরামপুরে তিনশোর মধ্যে স্বাধীনতা সংগ্রামী পীর আবু বকরের মতো একজন যুগপুরুষ, যাকে তারা ওয়ার্ল্ডের মানুষ চেনে, তার দরবারে একটা কি আইটিআই কলেজ হলো না? এটা কি আমার দাবি করার অধিকার নাই? আপনি আঠাশটা বিশ্ববিদ্যালয় হয়েছে বললেন, সত্তরটা ছিল, সত্তর বছরে বারোটা ছিল, আপনি আসাতে আঠাশটা হয়েছে। অত্যন্ত খুশির কথা, আপনাকে ধন্যবাদ জানাই। কিন্তু এখনো দশটা হবে বলছেন। কলিকাতায় চার পাঁচ লক্ষ লোক নিয়ে আন্দোলন করলাম স্বাধীনতা সংগ্রামী পীর আবু বকরের জন্য, তার জন্মভূমিতে একটা বিশ্ববিদ্যালয়, এটা কি আপনার করা গেল না?
আজ নিশ্চয়ই আপনাকে আপনার এমএলএ, আপনার এমপি বোকা বানাচ্ছে। তাই দিদি আপনাকে বলবো, আপনার উপরে আন্তরিকতা ভালোবাসা থাকার পরও আমরা আগামী দিন দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির ভক্ত মুরিদদের কাছে জিজ্ঞাসা করি, আপনারা ভেবে দেখুন যে বারবার আমাদের ধোকা দিচ্ছে, দশ বছর এই কল্যাণ ব্যানার্জির কে সাপোর্ট আপনাদের করা কি মানবতার কাজ হবে মনে হয়? বলুন, মানবতার কাজ হবে? এবারে একটা কথা উঠছে যে কাকে তাহলে করব, কাকে করব? কেন আর কোনো দল নেই? আর দল নেই? একা একচল্লিশটা দিদি যেতে জিতকে যাক, আমার দেখার দরকার নেই, কিন্তু আমার লোকসভায়, আপনাদের লোকসভায় দশ বছর যে আমাদের ঘরে ধোকা দিয়েছে, আমাদের ইমামকে যে ধোকা দিয়েছে, আমাদের এলাকার সার্বিক কোনো উন্নয়ন হয়নি। দিদি এসে বলছিল অমুক জায়গায় এই হয়েছে, বেলুড় মাঠে এই হয়েছে, অমুক জায়গায় ওই হয়েছে। আরে আমার শ্রীরামপুরের লোক কল্যাণ কি করলো সেটা আপনি কৈফিয়ত দিয়েছেন? আপনি বলছেন কল্যাণ আমার কাছের লোক, হ্যান লোক তার লোক, ও আপনাকেই ডুবাবে। কথা বোঝা যাচ্ছে তো ভাইয়েরা আমার? সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আজ বিদায় নেবার আগে আবার বলে যাই, আমি টিএমসি পার্টির বিরুদ্ধেও নয়, পক্ষও নয়, বিজেপির পার্টির বিরুদ্ধেও নয়, পক্ষও নয়, কংগ্রেস পার্টির বিরুদ্ধে নয়, পক্ষও নয়, সিপিএম পার্টির বিরুদ্ধেও নয়, পক্ষ নয়। আমি অত বোকা চালের ভাত খেয়ে আমি মানুষ হইনি যে আমি বিজেপির বিরোধী করব, সিপিএম এর বিরোধী করব, কংগ্রেসের বিরোধী করব, টিএমসির বিরোধী করব। না, আমি বিরোধী তার যে আমার বাংলায় ক্ষমতায় থেকে আমাদের উপরে জুলুম করবো, এই জালিমের বিরুদ্ধে আমি। আমার বাংলার মানুষকে স্বাধীনভাবে থাকতে দিতে হবে। এই বাংলার হিন্দু মুসলিম সবাই ভ্রাতৃত্বের সাথে নিজের অধিকার নিয়ে সার্বিক উন্নয়ন নিয়ে বাঁচবে। আজ আমি আমার লোকসভার মানুষকে জিজ্ঞেস করব, আপনাদের ভাবা দরকার আছে না নাই? আজকে এত বড় হ্যারাসমেন্ট, এটাকে কি আপনারা মেনে নেবেন? প্রশাসন কখনো নিজের ক্ষমতায় কাজ করে নাকি? ওকে পিছন থেকে কাজ করানো হয়। তাহলে আমি ভাবতে বাধ্য হতে পারি ডোমজুড় থানার ওসিকে এই এলাকার এমএলএ চাপ দিয়েছে। তবে হ্যাঁ, এর সাথে সাথে অত্যন্ত ভালোবাসার সাথে বলছি, আমার রাজীব দা, যাকে আমি অত্যন্ত ভালোবাসি, কেন? সে সৎ মানুষ, সে ভদ্র মানুষ, কিন্তু ওই মানুষটাকেও এক গাদ্দার ল্যাং মেরেছে, এই কল্যাণই ল্যাং মেরেছে। কেন? ওই কল্যাণের থেকেও অনেক উপযুক্ত হলো রাজীব ব্যানার্জি, অনেক ভদ্র ভালো মানুষ। তা ও যদি বড় হয়ে যায়, ও যদি ভালো হয়ে যায়, তাহলে তো ও আগিয়ে আসবে। দেখ, আপনাদের অনেক কষ্ট হলো ভাই, আমি বিদায় নেবার আগে একটাই কথা বলবো, আপনারা এই চিটিংবাজ গাদ্দারের সাথ দেবেন, জোরে বলুন দেবে। এ আবার বলছে আমি জিতে এলে আব্বাস সিদ্দিকীকে দেখে নেবো, তোর বাপ কিছু করতে পারবে না, তুই তো দূরের কথা। হ্যাঁ, এই শুনছেন, কথা বুঝে আসছে? তাহলে এ ব্যাটার কত অহংকার দেখেছেন তো? একে জবাব দেওয়া দরকার আছে না নাই? কিছু মানুষ গুলোচ্ছে যে বিজেপি চলে আসবে, বিজেপি চলে আসবে। আরে বিজেপি আসবে কি না আসবে সেটা তোমার দিদি ভালো জানে, প্রশাসন তার, রাজ্য তার। যেখানেই টিএমসি পার্টির ঝান্ডা সেখানেই বিজেপির ঝান্ডা। আর আমরা মুসলমান বিজেপির বিরুদ্ধে ঝগড়া করি, হ্যাঁ, আর তোমরা আমি দুটো মিলে যাবে, লাস্টে আমাদের ঘরে কেউ দেখবে না, বিজেপি আমাদের পিটবে। এ ধান্দা খুব খারাপ। অতএব কে আসবে না আসবে শ্রীরামপুর লোকসভায় জানি না, আর একচল্লিশটাতে তোমার আসার মন যাই যাও, আমারও দেখার দরকার নেই। শ্রীরামপুর লোকসভার মানুষ জবাব দেবেন না দেবেন না? আমার কথাই কি আপনারা বেজার হচ্ছেন? হাত তুলে বলুন, জবাব দেবেন না দেবেন না? জবাব দিতে হবে না হবে না? হাত তুলে বলুন, জবাব দিতে হবে না হবে না? একে শিক্ষা দেওয়া দরকার আছে। হাত নামান। এলাকায় তোমাদের বুথে যদি কেউ দালাল মস্তানি করে, আই কি বলে ভোট কমিশনার যে আছেন যিনি, তিনাকে জানাবেন। আর তিনাকে শ্রদ্ধার সাথে বলবো, আপনি ন্যায়নিষ্ঠভাবে কাজ করবেন, জনগণেরকে স্বাধীনভাবে ভোট দেওয়ার ব্যবস্থা করে দেবেন। কথা বোঝা যায়, মিডিয়ার মাধ্যমে এটাও জানাবো। তারপরেও কেউ যদি ডিস্টার্ব করে, তোমরা হাত গুটিয়ে বসে থাকবে না, বলে দিয়ে গেলাম। চেন তোলা করে নিয়ে একটা ঘরে বেঁধে ভরে রেখে দেবে, তুই থাক, ভোটের পরে তোকে ছাড়বো। তবে কথা শেষ করছি। আসুন আমরা আমাদের স্টাইলে যেখানেই থাকি আমরা একটু, হ্যাঁ না না আজানের সময় হয়েছে ভাই, একটুখানি আমরা আল্লাহর কাছে হাত তুলব। আল্লাহুম্মা আমিন। ই আল্লাহ, এই দেশে শান্তি দিন আল্লাহ। আমার ভারতবর্ষে যারা দাঙ্গা লাগাচ্ছে তাদের হাত থেকে ভারতকে বাঁচান আল্লাহ। এ আল্লাহ, এই দেশের মানুষদের উপরে যারা অত্যাচার জুলুম করে তাদেরকে আপনি তাদের হাত থেকে আমার দেশবাসীকে হেফাজত করুন আল্লাহ। এ দেশে যারা সৎ প্রশাসন আছে তাদেরকে ইজ্জত সম্মান আরো বাড়িয়ে দিন। যেসব প্রশাসনরা গাদ্দারি করবে দেশের সাথে দেশবাসীর সাথে, তাদেরকে জনগণের কাছে বেইজ্জতি করুন আল্লাহ। আমার ভাইয়েরা, এই শ্রীরামপুর লোকসভার নাগরিকরা এরা বঞ্চিত আল্লাহ, এদেরকে অধিকার দিন। মুসলিম হিন্দু সকলে মিলেমিশে থাকার তৌফিক দিন। ফুরফুরা আহলে সুন্নাতুল জামাতকে কবুল করুন আল্লাহ। এরা এত কষ্ট করে ঘাম ঝরালো, এদেরকে কিয়ামতের দিন আরশে আজিমের ছায়া দান করবেন আল্লাহ। আল্লাহ, এদের সাথে আমিও হেঁটে হেঁটে এসেছি আল্লাহ, আমারও এই হাঁটার ওসিলায় আমারও কিছু গুনাহকে আপনি মাফ করে দেবেন। এই আল্লাহ, এলাকায় শান্তি দিন। লোকসভা, শ্রীরামপুর লোকসভার আল্লাহ পাক মানুষের যে কাজ করবে তাকে আপনি জিতান। তবে দশ বছরে ধোকাবাজ ধোকা দিয়েছে জনগণ, এ ধোকাবাজের থেকে মুখ ঘুরিয়ে নিচ্ছে। আল্লাহ আমাদের সকলকে আপনি সাহায্য করুন। যারা আমাদের উপর জুলুম করবে তার বিচার আপনি করুন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনারা আস্তে আস্তে চলে যান, আপনারা যাবার পর আমি যাব। কোনো তকবীর নয়, হই।